তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে অর্থাৎ তেরো চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে কোনো নতুন আপডেট আসলো কিনা সরাসরিভাবে পর্ষদ সূত্রে এটা জানার জন্য অনেকেরই প্রশ্ন রয়েছে। তো আজকে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে তেরো চার দু হাজার চব্বিশ তারিখে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট আদৌ এসছে কিনা এটা জানার জন্য চাকরি প্রার্থীরা ব্যাকুল হয়ে উঠেছেন। তাই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি খুবই শর্ট টাইমের মধ্যে, কোনো ধরনের কোনো টাইম ওয়েস্ট আপনাদেরকে করাবো না, সরাসরি মেন ফোকাসে আসি যে আজ পর্যন্ত অর্থাৎ আগামীকালকে আমাদের চোদ্দো তারিখ, আগামীকালকে পহেলা বৈশাখ, তো বাঙালিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আগামীকালকে। তো তার আগের মুহূর্ত পর্যন্ত আপনাদের জন্য সেরকম কোনো অফিসিয়াল সুখবর এখনও পর্ষদ সূত্রে কিন্তু আসেনি। আপনাদের জন্য সেরকমভাবে কোনো লিস্ট রিলেটেড আপডেট কিন্তু পর্ষদ এখনও পর্যন্ত প্রকাশ করেনি, তথা এই রিক্রুটমেন্ট নিয়ে সরাসরিভাবে কোনো অফিসিয়াল ইনফরমেশনই পর্ষদ এই মুহূর্তে কিন্তু প্রকাশ্যে আনতে চাইছে না। তার বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন কারণ নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিপূর্বে আমরা আলোচনা করেছি, সেই সকল বিষয় নিয়ে নতুন করে আর কিছু বলতে চাইছি না। আবারও তো আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে সামনে পয়লা বৈশাখ আগামীকালকে, তো তার আগের মুহূর্তে একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে তেরো তারিখে কোনো অফিসিয়াল আপডেট আছে কিনা এটা জানার জন্য অনেকে প্রশ্ন করেছিলেন। তাই সরাসরিভাবে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজ পর্যন্ত অর্থাৎ তেরো চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আর কালেক্ট করা গেল না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি, যদি কোনো আদার্স ইনফরমেশন পাই অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। তবে আজকে লাস্ট মোমেন্টে আপডেট আপনাদেরকে দিয়ে রাখি যে এখনও পর্যন্ত লিস্ট রিলেটেড কোনো খবর নেই, প্যানেল রিলেটেড কোনো খবর নেই, জয়েনিং রিলেটেড কোনো আপডেট কিন্তু নেই। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। পরিস্থিতি বেশ খারাপের দিকেই এগোচ্ছে, তাই আমাদেরকে কিন্তু আরও কিছুটা খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে, সেদিকে নজরদারি রাখছি আমরা। যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা সকলেই কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। এটুকুই বলার ছিল, এর বেশি আর অযথা আপনাদের টাইম ওয়েস্ট করাবো না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।